Learn physics with a clear concept চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব পরিবাহী, অর্ধপরিবাহী ও অতি পরিবাহী রোধাঙ্কের পরিবর্তনের লৈখিক প্রকাশ, Graphical representation for changes of resistivity of conductor, semiconductor and superconductor. ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তৈরি করা হয়েছে। আজকের আলোচ্য বিষয় হবে পরিবাহী, অর্ধপরিবাহী ও অতি পরিবাহী রোধাঙ্কের পরিবর্তনের লৈখিক প্রকাশ। অর্থাৎ পরিবাহী, অর্ধপরিবাহী ও অতি পরিবাহীর উষ্ণতা পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার রোধাঙ্কের কিরূপ পরিবর্তন হয় সেটা দেখা হবে। প্রথমে আমরা আলোচনা করব পরিবাহী ধাতু, অর্থাৎ ধাতব পরিবাহীকে যদি উষ্ণতা বৃদ্ধি করা হয় তাহলে এর রোধাঙ্কের কিরূপ পরিবর্তন হবে সেটা আলোচনা করা হবে। চিত্রে আমরা দেখিয়েছি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। এক্স অক্ষ বরাবর দেখানো হয়েছে উষ্ণতাকে, কেলভিন উষ্ণতা, এবং ওয়াই অক্ষ বরাবর রোধাঙ্ক রোকে দেখানো হয়েছে। এখন আমরা যদি দেখি 0 কেলভিন উষ্ণতায় ওই পরিবাহীর কিছুটা রোধ আছে। যত আমরা উষ্ণতা বাড়াতে থাকব তত এর রোধাঙ্ক বাড়তে থাকবে। 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ধাতব পরিবাহীর কিছুটা রোধ থাকে এবং আস্তে আস্তে যত উষ্ণতা বাড়ানো হয় এর রোধাঙ্ক তত বাড়তে থাকে। এই লেখচিত্র থেকে এটাও বোঝা যাচ্ছে যত উষ্ণতা কমাতে থাকি তত ওই পরিবাহীর রোধাঙ্ক কমতে থাকে এবং 0 কেলভিন উষ্ণতায় এর রোধাঙ্ক নিচে নেমে আসে, জিরোর কাছাকাছি নেমে আসে। এরপরে আসব পরিবাহী ধাতু সংকর। এখানে ধাতব পরিবাহীর ক্ষেত্রে আলোচনা করা হয়েছিল, এবার আলোচনা করা হবে ধাতু সংকর যদি পরিবাহী হয় তার ক্ষেত্রে উষ্ণতা পরিবর্তনের সঙ্গে সঙ্গে রোধাঙ্কের কিরূপ পরিবর্তন হবে। এখানেও এক্স অক্ষ বরাবর উষ্ণতাকে প্রকাশ করা হয়েছে টি কেলভিন স্কেলে এবং ওয়াই অক্ষ বরাবর রোধাঙ্ক রোকে দেখানো হয়েছে। এখানে দেখা যাচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এর রোধাঙ্ক কিছুটা আছে এবং যত উষ্ণতা বাড়ানো হবে সেই রোধাঙ্কটা বাড়তে থাকবে। ধাতব পরিবাহীর ক্ষেত্রে দেখা গিয়েছিল উষ্ণতা 0 কেলভিনের কাছাকাছি এলে এই ধাতব পরিবাহীর রোধাঙ্ক প্রায় শূন্যের কাছাকাছি নেমে আসে। আর ধাতু সংকর এরকম পরিবাহীর ক্ষেত্রে যদি উষ্ণতা আমরা কমাই তাহলে ধীরে ধীরে এর রোধাঙ্ক কমে আসে, কিন্তু শূন্যের কাছাকাছি নেমে আসে না।
অর্ধপরিবাহী সেমিকন্ডাক্টর, এবার Graphical representation of semiconductor এটা দেখানো হবে। এখানেও আমরা এক্স অক্ষ বরাবর কেলভিন উষ্ণতাকে দেখিয়েছি এবং ওয়াই অক্ষ বরাবর রোধাঙ্ক রোকে দেখিয়েছি। এই চিত্র থেকে দেখা যাচ্ছে আমরা যত এর উষ্ণতা বাড়াতে থাকব, জিরোতে এর রোধাঙ্ক অনেকটাই বেশি আছে এবং 0 কেলভিন থেকে যত ধীরে ধীরে উষ্ণতা বাড়ানো হবে এর রোধাঙ্ক ধীরে ধীরে কমতে থাকবে এবং এক সময় এটি প্রায় শূন্যের কাছাকাছি নেমে আসবে। অর্থাৎ অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধির সাথে সাথে রোধাঙ্ক কমতে থাকে। আমরা পরিবাহীর ক্ষেত্রে দেখেছিলাম উষ্ণতা বৃদ্ধির সাথে সাথে রোধাঙ্ক বাড়ছিল, অর্ধপরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধির সাথে সাথে রোধাঙ্ক কমতে থাকে এবং একটি অবস্থায় অর্ধপরিবাহীর রোধাঙ্ক প্রায় শূন্যের কাছাকাছি নেমে আসে। এরপরে আসবে অতি পরিবাহী সুপার কন্ডাক্টর। এবারে দেখা হবে অতি পরিবাহীর ক্ষেত্রে উষ্ণতার পরিবর্তনের সঙ্গে সঙ্গে এর রোধাঙ্ক কীরূপে পরিবর্তিত হয়। এক্স অক্ষ বরাবর কেলভিন উষ্ণতা এবং ওয়াই অক্ষ বরাবর রোধাঙ্ক রোকে দেখানো হয়েছে। এখানে আমরা কোনো একটি কেলভিন উষ্ণতায় মনে করি এই কেলভিন উষ্ণতায় এখানে যে রোধাঙ্ক ছিল অনেকটা বেশি, যত উষ্ণতা কমানো হবে তত এর রোধাঙ্ক কমতে থাকবে। দেখা যাচ্ছে এখানে ছিল রোধাঙ্ক এতটা বেশি, উষ্ণতা কমাচ্ছি, আস্তে আস্তে করে রোধাঙ্ক কমছে, উষ্ণতা কমানো হচ্ছে, রোধাঙ্ক কমতে কমতে এমন একটি উষ্ণতায় পৌঁছালো যখন এর রোধাঙ্ক হঠাৎ করেই শূন্যে নেমে আসে। অর্থাৎ উষ্ণতা কমাতে কমাতে যে উষ্ণতায় পৌঁছালে অতি পরিবাহীর রোধাঙ্ক শূন্যে নেমে আসে সেটিকে বলা হয় টিসি, ক্রিটিক্যাল টেম্পারেচার। এটা হলো সংকট উষ্ণতায়। অর্থাৎ সংকট উষ্ণতায় পৌঁছালে অতি পরিবাহীর রোধ হঠাৎ করে শূন্যে নেমে আসে। তাহলে আমরা অতি পরিবাহীর ক্ষেত্রে দেখলাম উষ্ণতা বেশি থাকলে তার রোধাঙ্ক বেশি থাকে, উষ্ণতা কমাতে কমাতে এমন একটা উষ্ণতায় আমরা পৌঁছাই যেটা হচ্ছে ক্রিটিক্যাল টেম্পারেচার, সংকট উষ্ণতা। সংকট উষ্ণতায় অতি পরিবাহীর রোধ হঠাৎ করেই শূন্যে নেমে আসে। তাহলে আমরা আলোচনা করলাম পরিবাহীর ক্ষেত্রে যদি ধাতব পরিবাহী হয় সেক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার রোধাঙ্ক বৃদ্ধি পায় এবং যদি সংকর ধাতুর পরিবাহী হয় সেক্ষেত্রেও উষ্ণতা বৃদ্ধির সাথে সাথে এর রোধাঙ্ক বাড়তে থাকে। তবে ধাতব পরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা কমাতে কমাতে 0 কেলভিনের কাছাকাছি এলে এই ধাতব পরিবাহীর রোধ প্রায় শূন্যের কাছাকাছি নেমে আসে এবং সংকর ধাতুর পরিবাহী হলে উষ্ণতা কমাতে থাকলে 0 কেলভিনে পৌঁছালে তার রোধাঙ্ক কমে আসে, কিন্তু জিরোর কাছাকাছি পৌঁছায় না। অর্ধপরিবাহীর ক্ষেত্রে দেখা গেল উষ্ণতা যত বাড়বে এর রোধাঙ্ক তত কমতে থাকবে এবং অতি পরিবাহীর ক্ষেত্রে দেখা গেল উষ্ণতা কমাতে কমাতে এমন একটি উষ্ণতায় পৌঁছাবে যখন এর রোধ হঠাৎ করেই শূন্যতে নেমে আসবে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।